হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তো আমি তো আজকে 9 দিন হলো বাড়িতে চলে আসছি। আর তো আমি এতদিন পর্যন্ত আমাদের পুরনো যে বাড়ি ওই বাড়িতেই ছিলাম আর এখনও আছি। তো আমাদের নতুন বাড়ি ওইখানটায় আর কি যাব এখন। ওখানে আর কি আমরা কেউ থাকি না, আমার বাবাকে নতুন বাড়ি রাখা হয়নি, বাবাকে পুরান বাড়ির সমাধি করা হয়েছে, আমাদের পুরনো বাড়ি। তো ওই বাড়িটা আজকে তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। আর একটা সংসার যে কিভাবে ধ্বংস হয়, শুধু একটা মানুষ নাই এই জন্য শুধুমাত্র আমাদের পরিবারটা একেবারে ধ্বংস হয়ে গেছে বলতে পারো। গত এক বছর আগে আমি আমার বাবার বাড়ি আসছিলাম, তখনও মানে জলের সিজন ছিল। তো দেখো চারপাশে দেখা যাচ্ছে অনেক জল। তো তখন তো ভালোই ছিল পরিবারটা, সাজানো গুছানো ছিল, কিন্তু এখন আমাদের পরিবারটা একেবারে ছারখার হয়ে গেছে। আসলে ভাইয়েরা থাকে, ওরা বরিশাল থাকে, আমার দুই ভাই আর মা বাবা দুইজনেই বাড়িতে থাকতো। আর আমরা তো ঢাকায় থাকতাম, দিদি ওর শ্বশুর বাড়ি থাকতো। তো আমাদের এই বাড়িটা এখন একেবারে নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ হয়ে গেছে। তো ওই বাড়িতে আমরা আর মাকে একদিনও রাখবো না। যেই বাড়িতে আমার বাবা নাই ওই বাড়িতে মা তো থাকতেই পারবে না। তাছাড়া আমরা তো যে যার মতো চলে যাব, তারপর মা একা একা কী করবে? এই জন্য সবাই মিলে আমরা এখন পুরনো বাড়িতে আছি, আমার জ্যাঠার ঘরে, আর ওইখানেই থাকি। তো আজকে বাড়িটা একটু দেখাই যে বাড়িটা আমাদের মানে পুরো ধ্বংস হয়ে গেছে, পুরো আমাদের একটা ফ্যামিলি, একটা পরিবার যে এভাবে ধ্বংস হতে পারে শুধুমাত্র একটা মানুষের কারণে। আমার বাবা নাই, এই কারণে বাবা মারা যাওয়ায় পুরো পরিবারটা একবার শেষ হয়ে গেছে। এর আগে তো মা বাবা ইন্ডিয়ায় গিয়েছিল, অনেক দিন ছিল, প্রায় এক মাস। তার আগেও গিয়েছিল, তারপরে ঢাকায় আমাদের বাসায়, তারপরে বরিশাল। মানে বাড়িতে থাকা হয় না যেহেতু একা বাড়ি, আর এই জন্য বাড়িটা আর কি এরকম হয়েছে। তো বাড়িটা তোমাদেরকে একটু দেখাবো। আসলে এই বাড়িতে যে ওই লাস্টবার যখন আসছি, ওই যে আমার শেষ আসা, মানে শেষ থাকা এই বাড়িটায়, তা আমি কখনো বুঝতে পারি নাই। তো এখন চলে আসছি বাড়িটার কাছাকাছি, দেখো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো এটাই হলো মূলত আমাদের বাড়ি। আর এখন পানির সিজন তো, আর একেবারে এই সময়টায় আর কি চারিদিকে শুধু পানি আর পানি থাকে। তো দেখো এটা আমার ভাইঝি নৌকা বাইতেছে, নৌকা আমিও বাইতে পারি। তো দেখো আমাদের বাড়ির কি পরিবেশ, বাড়িতে লোক না থাকলে কি হয়।
তো দেখো বাড়িতে চলে আসি, এটাই হলো আমাদের ঘর। যেই সময় মানে এই এক মাস আগেও আমাদের বাড়িটা একেবারে জাঁকজমক ছিল কিছুদিন আগেও, আর এখন দেখো মনে হচ্ছে ভূতের বাড়ি চলে আসছি এইরকম। তো আমরা এই জায়গাটা আর রাখবো না, এই জায়গাটা আমরা বিক্রি করে ফেলবো। দেখো বাড়ি তালা মারা আছে। তো এমনিতেই বর্ষার সিজন, তার উপরে বাড়ির এই অবস্থা। তো এটা হলো আমাদের পুকুর, পুকুরে অনেক মাছ ছেড়েছে আমার বাবা আর কি। এই বাড়িটায় পুরো আমাদের বাবার স্মৃতি, আমাদের শৈশব সব কিছু আছে। মানে একসময় এত জাঁকজমক ছিল, প্রতি বছর আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়। তো দেখো অনেক ফুলের ফলের গাছ আছে, অনেক কিছু আছে আর কি। তো যেগুলো আমার বাবা মা ভাইয়েরা নিজের হাতে লাগিয়েছে। তো দেখো এই গাছটা আমি বাবার জন্য পাঠিয়েছিলাম আমার শ্বশুরবাড়ি থেকে। মানে এই শাকগুলো বাবা খেতে খুবই পছন্দ করতো, আর মানে বাবার যেই অসুস্থ হয় তখন আর এই শাকগুলো বাবা তেমন একটা খেতেই চায় না, পছন্দ করে না আর কি। তো আমাদের বাড়ির উত্তর সাইডে একটা ঘের আর দক্ষিণ সাইডে একটা ঘের, আর এই তো রান্নাঘর ছিল। এই বাড়িটা পুরো আমরা বিক্রি করে ফেলবো, জায়গা জমি তারপরে ঘর সব কিছু আমরা বিক্রি করে ফেলবো। এই জায়গায় আমরা মাকেও রাখবো না আর আমরাও থাকবো না। এটাই হলো আমাদের পুকুর। আর দেখো সম্পূর্ণ ফলের গাছ, আমের গাছ, লকট গাছ সব কিছুই আছে। তো বাড়িটায় আসলে ভয় লাগে না আমার, যদিও কিন্তু আমার খারাপ লাগে, কারণ যখন লাস্টবার আমি এই বাড়িটায় আসছি বাড়িটায়, তখন আমার বাবা ছিল, আমার বাবা তখনও জলের সিজন ছিল, আমার বাবা তাকিয়ে তাকিয়ে দেখতো আমাদের আসা। আসলে আজকে এতটা খারাপ লাগে। তো এখন ঘরটা খুলি, কিছু নিতে হবে কাপড় চোপড় আর কি। পুরো আমার বাবা না থাকায় একেবারে শেষ আমাদের পরিবার। ঘরের ভিতর সব কিছু এলোমেলো অগুছালো, লাইট ধরানো আছে একটা। তো দেখো সব কিছু এলোমেলো। এই ঘরটাও কত সুন্দর জাঁকজমক ছিল। আসলে বাড়িতে অনেক দিন ধরে ঠিক মতো থাকা হয় না, তো এই কারণে আসলে বাড়িটার এই অবস্থা। সব কিছু ছিল আমাদের সাজানো গোছানো সংসার আজকে শেষ। তো একদিন আবার হবে আশা করি, ভাইয়েরা যখন থাক। তো এই বাড়িতে আমার মা একদম থাকতে চায় না, কারণ সব দিকে বাবার জিনিসপত্র ছড়ানো আর বিছানাপত্র সব আমরা ওই বাড়িতে নিয়ে গেছি, ওই বাড়িতে থাকতেছি।
তো সব জায়গায় বাবার স্মৃতি, তো এই জন্য আরও বেশি খারাপ লাগে। তো দেখো বাড়িটার অবস্থা, মানে এখানে থাকতে আর ভালোই লাগে না, কি করব। বাড়ি যদিও আমাদের আর একটা আছে, আমার বাবা বাজারে মানে ঘর তৈরি করেছে, ওখানটায় থাকা হয়নি একদিনও। তো এজন্য ভিডিও করা যে বাড়িটার একটু স্মৃতি নিয়ে যাই, তোমাদেরকে একটু দেখাই। আমার অনেক স্বপ্ন ছিল এই বাড়িতে অনেক ভিডিও বানাবো, পুজোর সময় আসবো, কিন্তু সেটা আর হলো না। তো দেখো আজকে আসলাম অনেক দিন পর, বাবা মারা যাওয়ার পর দুইবার আসলাম বাড়িতে, তাও মানে সীমিত সময়ের জন্য আসলাম, কিছু দেখলাম যে আর কি, ঘুরে ফুরে চলে গেলাম। আসলে আমাদের একেবারে পরিবারটা ছারখার হয়ে গেছে, কি বলবো। শুধুমাত্র বাবা নাই এই কারণে, বাবা এই বাড়িটা তিল তিল করে তৈরি করেছিল। মানে তোমরা যারা নতুন বাড়ি তৈরি করেছো, পুরো একটা জমিতে মাটি কেটে কেটে, মানে সেই যে কত কষ্ট, সেই ছোটোবেলা, মানে আমরা তখন ছোট ছিলাম, আর আমার ছোটো ভাই তখন জন্ম হয়নি, এই বাড়িতে আমরা আসছি। তো সেই অনেক বছর হলো। তো দেখো বাড়িটার জন্য অনেক মায়া হয় যে আর একদিনও থাকতে পারবো না, আমার বাবা নাই, আর আমার বাবা নাই এই কারণে তো বাড়িটা একেবারে জনশূন্য, মানে এই বাড়ি আর আমরা থাকবো না, আমরা বাড়িটা বিক্রি করে দেব। আর মাকেও নিয়ে যাব, আমাদের কাছে থাকবে, দিদির কাছে থাকবে, তারপর ভাইদের কাছে থাকবে। সব কিছু আমার বাবা একটু একটু তিল তিল করে গড়ে তুলেছে, সেই সব কিছু আমাদের আজকে শেষ। তো তোমাদের কাছে একটাই আশা করি যে তোমরা একটু আমার ভাইদের জন্য আশীর্বাদ করো, ওরা যেন একটু দাঁড়াতে পারে। আর আমার বাবা তো দেখে যেতে পারলো না ভাইদের সাফল্য, ছোট ছোট ভাইরা। তো কিছু কাপড় পোশাক নিতে আসছিলাম বাড়িতে মায়ের ভাইয়ের। তো এখন চলে যাব আবার পুরন বাড়িতে, ওই বাড়িতে থাকি আমরা, এখানটায় থাকবো না। তো আমি জানি যে গ্রামীণ দৃশ্য অনেকেই পছন্দ করো, তো আমার বাবার বাড়ি যেহেতু গ্রামে, আমি ভাবছিলাম যে গ্রামের ভিডিও করব, দেখাবো তোমাদের, অনেক মজা করব আর কি পুজোর সময় এসে। কিন্তু পুজোয় তো আর আসা হবে না, কারণ বাবা নাই এখানে। বাবাই একটু বেশি বলতো যে বিথি আয়, আমাদের কাছে আয়, তো সেই জন্য আর কবে আসি জানি না। তো তোমাদেরকে একটু আমাদের গ্রামটা দেখালাম, একেবারে জমির মাঝখানটা এখানে আমাদের বাড়িটা, চারপাশে শুধু পানি আর পানি আর ঘের, এই ঘেরগুলোতে মাছ চাষ করা হয়। তো মাছ এখন পর্যন্ত ধরা পড়ে নাই, আর জলটা অনেক বেশি এইখানটায় এখন পর্যন্ত। এটাই হলো আমাদের পুকুর।
দেখো চারিদিকে শুধু জল আর জল। যেহেতু এখন ভাদ্র মাস, তো এই কারণে জলটা একটু বেশি। আর ওই পুকুর পাড়টা, ওটা হলো আমার জ্যাঠোর, বড় জ্যাঠোর, মানে আমার ভাই, বাবার ভাইয়ের। তো আমার বড় জ্যাঠো এখনও আছে, তারপরে আমার মেজো জ্যাঠো সেও আছে, আমার পিসিরা আছে, কিন্তু মাঝখান থেকে মানে সব ভাই বোনের ছোট আমার বাবা, সেই চলে গেল। তো কি বলবো, বলার কোনো ভাষা নাই। ভালো লাগে না, বাড়ি থেকে চলে আসলাম, পুরনো বাড়ি আবার চলে যাই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার প্রতি সবাই একটু যত্নশীল হও।